হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা জিনিস নিয়ে এলাম। এই দেখো, এগুলা কি বলো তো? মুরগির ঠ্যাং। মুরগির ঠ্যাংগুলিকে পুড়িয়েছি। তো এখানে কতটি চামড়া আছে, এখানে ছোট ছোট লোম থাকে, এগুলাকে আগুনে সেকে নিয়ে যেতে। একটা চুলা হয়েছে, ভালো করে নখটাকেও ফেলে দেব, ফেলে তারপরে এটাকে ছুলবো, ছুলে বানাবো। তো কেটে সব কিছু ধুয়ে টুয়ে দেখাবো তোমাদেরকে কি কি দেবো, এটা এমনি কি কি দেবো না। তো দেখতে থাকো তোমরা সবাই। আমি এটাকে ছুলছি, অনেকক্ষণ লাগবে। তার
হুম।
দেখো বন্ধুরা, এইভাবে এইগুলাকে ছোট ছোট পিস করে কেটে নিব। তো এইগুলাকে যে পুড়িয়েছি না, একটু একটু কালো কালো হয়ে গেছে। আর এইগুলাকে দেখো ছোট ছোট পিস করে দিচ্ছি, অনেক তেল। আর এই মাথাটাকে দেবো কিন্তু কেটে এইভাবে ফালাতে, চোখ চোখগুলি দেইনি, এগুলা কত শক্ত।
খালা এটা কিতা?
এইগুলোই চোখ, কালাইটাই চোখ। তো বন্ধুরা দেখো, আমার মাংসগুলা ভালো করে মানে চামড়াগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এখানে কেটে নিয়েছি দেখো গোটা পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, আলু, আর এখানে দিয়েছি কুচি কুচি করে পেঁয়াজ, এটা সম্বাসে দেবো। আর এইখানে আছে আদা, রসুন আর পেঁয়াজ, এটি পেস্ট করে নেব। এইগুলা পেস্ট হবে আর এই কাঁচামরিচগুলো, আর কোনো পেঁয়াজ মানে এই সব আস্তা সব একলগে মিশিয়ে দেব। আর এই যে দুইটা রসুন, এটাও দিয়ে দিব এখানে আস্তা। তো আর হলুদ লবণ পরে তো দেখাচ্ছি তোমাদের, তো তোমরা দেখতে থাকো সব। তো এখানে দেখো সবগুলোকে পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। এবার এটাকে পেস্ট কর, এই দেখো পেস্ট করা হয়ে গেছে সবগুলা। তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি মাংসর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো এবার। এইটা হলো হলুদ, হলুদ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি জিরা গুঁড়া, তারপর এক চামচ দিব ধনিয়া গুঁড়া, বেশি দেব না। তারপর একটু করে কাঁচামরিচ তো আছে, শুধু কালার হবার জন্য একটু গুঁড়ামরিচ দিয়ে দেবো বাস। তারপরে দিয়ে দিচ্ছি তোমার তেজপাতা। এইগুলাকে সব একসাথে মানে ম্যারিনেট করে দেব, ম্যারিনেট করব না, মানে এমনিতেই ছেড়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লবণটা তো দিয়ে দিব। তারপর দেখতে থাকো। তো তেল দেওয়া হয়ে গেল, এখন পেঁয়াজগুলোকে দিয়ে দেব, সবগুলা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের।
পেঁয়াজ, তেজপাতা দিয়ে দেবো একসাথে। তারপর এগুলোকে লাল হবার লাল হলে তারপর বাদ বাকি সবগুলা মশলা ছেড়ে দেব। তো লাল হতে থাকুক, তোমরা দেখতে থাকো। তো আমার পেঁয়াজগুলা লাল লাল হয়ে গেছে, বাদ বাকি এগুলা সব একসাথে মিক্সড করে নিয়েছি, সবগুলা দিয়ে দেব। দিয়ে এখন লাড়িয়ে নেব ভালো করে ধরে, নয়তো কড়াইটা উল্টে পড়ে যাবে, জিনিসগুলো বেশি হয়ে গেছে। তো এবার ঢেকে দেব। ঢেকে দিলে একটু জল বেরোবে, জল বেরোলে তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে। দেখো লেগে লেগে ধরে গেছে, বারবার লাড়া না দিলে এইবার তো দুইবার লাড়া দিয়ে ফেলেছি। এখানে মশলাগুলোকে তো দিতেই ভুলে গেলাম, এগুলা তো দিয়ে দিচ্ছি সবগুলা। দেখো এইবার মশলাগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো মশলাগুলোকে দিয়েছি যখন একটু জল দিয়ে ধুয়ে ভালো করে দিয়েছি যে একটু একটু জল জলও আছে। তো ঢেকে দেবো, ঢেকে ভালো করে মানে রান্নাটা হলে তারপরে সিদ্ধ হলে আলুগুলোকে সিদ্ধ হবার বাকি রয়েছে। দেখো আলুগুলো সিদ্ধ হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি, আবার ঢেকে দিয়ে দেব। দেখো বন্ধুরা, জাস্ট কালারটা দেখো কেমন হয়েছে, একদম অসাধারণ। হয়নি এখনো, আরও হবে, যখন হবে লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো। এত সুন্দর একটা কালার আসে না, একদম মানে মুরগির মাংস আছে না, খেতে চামড়া খেতে অনেক স্বাদ, কারণ মুরগির মাংসতে ছাবা ছাবা লাগে, একদম ভালো লাগে না বেশি। তোমরা একদিন এই চামড়া এনে খেয়ে দেখো, অনেক অনেক স্বাদ। তো রান্না হচ্ছে হোক, লাস্ট অবধি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় মানে মোটামুটি শেষই বলতে গেলে। দেখো কিভাবে তেল বেরোচ্ছে, তো চামড়াতে শুধু তেল থাকে না, তো তেলই বেরোচ্ছে, লেগে লেগে যায় বারবার, মানে এইটাকে লাড়া লাগে, নাহলে তো লেগে যাবে। তোমাদেরকে বারবার যদি এমন করে দেখাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই দেখালাম না। তো আমি কিন্তু জল টল দেবো না, ঝোল দেবো না, মাংসটা ঠিক এইভাবেই থাকবে। এইভাবে থাকার কারণ চামড়া শুকনোই ভাল লাগে, ঝুল ঝুল একদম ভাল লাগে না। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।